টানা কয়েকদিনের বৃষ্টিতে দ্বারকেশ্বর নদের জলে প্লাবিত হয়েছে আরামবাগের বেশ কিছু এলাকা। তার পাশাপাশি গতকাল ডিভিসি থেকে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে। তারপরে মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরশুড়া পঞ্চায়েতের একাধিক এলাকা। ঘর ছাড়া হয়েছে বহু সাধারণ মানুষ। কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের ওপর গিয়ে আশ্রয় নিয়েছেন তারা। আজ দুপুরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে হাওড়ার উদয়নারায়ণপুর, তারপর সেখান থেকে পুরশুড়ায় আসেন তিনি। পুরশুড়া ব্রিজের ওপর থেকে নদীর অবস্থা দেখেন। সেখানে তিনি বলেন, পুরোটাই ম্যানমেড বন্যা, ডিভিসি ইচ্ছে করে এরম জল ছাড়ছে। সেখান থেকে সামন্ত রোড হয়ে আকরি শ্রীরামপুর গ্রামের মানুষের সঙ্গে কথা বলেন তিনি। সেখানে জেলা শাসককে ডেকে পাঠান জলে। এছাড়াও জেলা শাসককে বিভিন্ন নির্দেশ দেন তিনি। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
ভাই দাঁড়া, ভাই দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
যে স্রোত হয়েছে, তোমার রাস্তায় যে কোনো মুহূর্তে জল আসবে। যাদের যেখানে দাঁড় করে রেখেছো নিয়ে এসো। এই দিকটা অতটা হয়নি না, এই তো রাস্তায় উঠে যাবে। হ্যাঁ, সেটা দেখতেই পাচ্ছি।
मैडम मैडम आप पीछे, मैडम सीएम मैडम यहाँ पे उतर गई है, क्योंकि पानी वो हो रहा है तो आप फटाफट पीछे आ जाइए, फटाफट पीछे आ जाइए, पीछे आ जाइए।
এই এই নিয়ে বলছেন আগাতে।
রুগী প্রেসার, হাই প্রেসারের রুগী, ঠেলবেন না।
না না, এই ঠেলবেন না, ঠেলবেন না।
আমি দিদিকে বলার তারে।
বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে, বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি আমরা সরাসরি মিডিয়া পর্দায়।
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে,
দাঁড়িয়ে আছে দিদি অনেকেই। রিলিফ ক্যাম্প করা হয়েছে, বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না। সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?